আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সমকাল। অপবাদ ছড়িয়ে তিনজনকে হত্যা। চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে তিন কিশোরকে সেতুর রেলিংয়ের সঙ্গে বেঁধে বেধড়ক পেটানো হয়। এতে ঘটনাস্থলেই এক কিশোর মারা যায়। শুক্রবার কাঞ্চননগর ইউনিয়নের চেঙ্গাই সেতু এলাকায় এই ঘটনা ঘটে। পূর্ণমাত্রার দুর্ভিক্ষের কবলে গাজা। ডাকসু নির্বাচনে প্রার্থীদের ২৫% ছাত্রী ভিপিসহ ৪ পদে নেই। যুগান্তর। লরি উল্টে প্রাইভেট কারের চারজন নিহত। সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থানে ভাটা, ঋণ প্রবাহের গতি সর্বনিম্ন। কক্সবাজারে শুরু হচ্ছে ৩ দিনের সম্মেলন, রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে নতুন উদ্যোগ। আমার দেশ। ব্যাংক লকার এখন কালো টাকার নিরাপদ আশ্রয়স্থল। গাজা উপত্যকাকে দুর্ভিক্ষ পীড়িত অঞ্চল ঘোষণা জাতিসংঘের। প্রথম আলো। ভোটের আগে সনদের পূর্ণ বাস্তবায়ন প্রশ্নে মতভিন্নতা। আবারও পর্যটনে মুখর সাদা পাথর। নয়া দিগন্ত। গাজায় নিহতদের ৮৩ ভাগই বেসামরিক। ইসরায়েলের গোপন সামরিক তথ্য, মানবাধিকার সংস্থা ও বিশেষজ্ঞরা এটিকে গণহত্যা বলছেন। গাজায় পূর্ণ দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ। শর্ত দিয়ে আলোচনা শুরুর নির্দেশ নেতানিয়াহুর। আওয়ামী লীগকে অর্থ যোগান দিচ্ছেন গাজীপুরের ২৬৭ শিল্প মালিক। শেখ হাসিনার বক্তব্য প্রচারে সরকারের কঠোর সতর্কবার্তা। জনকণ্ঠ। নির্বাচন কি সত্যিই অনিশ্চিত? প্রশ্ন রয়েছে বিচার, সংস্কার ও ভোটের পরিবেশ নিয়ে। ৪০ দল নিয়ে নির্বাচন করবে বিএনপি। ডাকসু নির্বাচন প্রচারের বিলবোর্ড, ব্যানার সরিয়ে ফেলার নির্দেশ। ইনকিলাব। বাংলাদেশের পোশাকে মার্কিন ব্র্যান্ড ক্রেতাদের আগ্রহ, বিদ্যুৎ গ্যাস সংকটেই শঙ্কা। কালের কণ্ঠ। পণ্যের বদলে আসছে ইয়াবা। ইত্তেফাক। শিক্ষকদের কোচিং বাণিজ্যের নতুন ফাঁদ, ডিটেনশন আতঙ্কে ঢাকার শিক্ষার্থীরা। মানবসৃষ্ট দুর্ভিক্ষের কবলে গাজাবাসী, প্রথমবারের মতো জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে জানালো। করতোয়া। ঐকমত্য কমিশনে মতামত দিয়েছে বিএনপি, জামাতসহ ২৩ দল। জুলাই সনদের খসড়া নিয়ে মতামত জমা দিয়েছে এনসিপি। মেঘনা নদীতে মিলল সাংবাদিক রিভুরঞ্জন সরকারের মরদেহ। অভিজিৎ রায় হত্যা মামলা, যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া ফারাবি জামিনে মুক্ত। সংগ্রাম। শুধুই ভোট নাকি একটি গ্রহণযোগ্য নির্বাচন? প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের বিশেষ দূতের সাক্ষাৎ। বকেয়া ঠেকাতে বদলানো হচ্ছে পোস্টপেইড মিটার, ১০,০০০ কোটি টাকা ছাড়িয়েছে বকেয়া বিদ্যুৎ বিল। জাতিসংঘের স্বীকারোক্তি, গাজায় দুর্ভিক্ষ শুরু, ৫ লাখ মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যু ঝুঁকিতে।